যখন আমি আপনাকে বলি যে জীবনে একা থাকতে শেখাটা খুবই প্রয়োজন, তখন আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন যে কেন? তার কারণ জীবনের সব থেকে খারাপ মুহূর্তগুলো আপনাকে একাই কাটাতে হবে। জীবনের সব থেকে কঠিন মুহূর্তগুলো আপনাকে একাই পার করতে হবে, একাই অতিক্রম করতে হবে, একাই পার হতে হবে। সত্যি বলতে আপন মানুষগুলো তখনই সুন্দর যখন তাদেরকে ভালো সময়ের সঙ্গে সঙ্গে খারাপ সময়েও পাওয়া যায়। তবে দুর্ভাগ্যজনকভাবে এই সংখ্যাটা খুব একটা বেশি নয়। বিশ্বাস করুন, সময়ের সঙ্গে সঙ্গে এটা আপনি অনেক সহজে বুঝে যাবেন যে জীবনে ভালোবাসার মানুষের থেকে ভালো রাখার মানুষের সংখ্যাটা অনেক বেশি হওয়া প্রয়োজন। আসলে আজকের দিনে ভালোবাসা তো শুধু একটা শব্দ, এটা অনেক সহজে প্রকাশ করা যায়, কিন্তু ভালো রাখা এটা একটা দায়িত্ব যেটা অনেকে নিতে ভয় পায়। পৃথিবীটা কত অদ্ভুত না? এখানে মানুষ কিন্তু অবস্থান দেখেই মূল্যায়ন করে, কিন্তু কখনো কখনো এটা আবার ব্যতিক্রমও হতে পারে। আপনি দেখুন, রাস্তার ধারে যদি কোনো বাড়ি থাকে তাহলে তার দাম অনেক বেশি, রাস্তার ধারে যদি কোনো জমি থাকে তাহলে তার দাম অনেক বেশি, কিন্তু রাস্তার ধারে যদি কোনো মানুষ থাকে। তাই বলছি, অবস্থান দেখে তো বিচার হয়, কিন্তু প্রকৃত অর্থে যে অবস্থানকে গুরুত্ব দেওয়াটা প্রয়োজন মানুষের কাছে, সেটা কেন জানি না গুরুত্বহীন মনে হয়। সত্যি বলতে কোনো অসহায় মানুষকে দেখে যদি আমাদের মধ্যে কোনো অনুশোচনা কাজ না করে, তাহলে ভাবতে হবে যে আমাদের অন্তরটা মারা গেছে। আর যখন মানুষের মধ্যে কোনো অনুশোচনা কাজ করে না, যখন কোনো অসহায়কে দেখে অন্তর কাঁপে না, অন্তর কাঁদে না, তখন অনেক ক্ষেত্রে সেই মানুষ সমাজের জন্য ভয়ঙ্কর হয়ে ওঠে। বিশ্বাস করুন, দান করলে কখনোই সম্পত্তি কমে না, ক্ষমা করলে কখনোই ক্ষমতা কমে না, নম্রতায় কখনো মর্যাদা কমে না। যদি আপনি কাউকে মন থেকে কিছু দেন তাহলে আপনি একটা মানসিক শান্তি অনুভব করবেন। ক্ষমার অযোগ্য কাউকে ক্ষমা করে দেখুন, মনটাকে হালকা অনুভব করবেন। আসলে আমরা যে সবসময় সঠিক বিষয়টা এমন নয়, পরিস্থিতি অনুযায়ী অনেক কিছু নির্ভরশীল হয়, পরিস্থিতি অনুযায়ী অনেক কিছু বদলে যায়। কখনো কখনো মানুষের নম্র ভাবটাও সেই মানুষকে অনেক বেশি মর্যাদা দেয়। আচ্ছা, বুকে হাত রেখে একটা কথা বলুন তো, আমাদের দেশে গরিব যত আছে, গরিবের হক কেড়ে খাওয়া লোক তার থেকে কি বেশি নয়? আমাদের দেশে যত গরিব মানুষ আছে, গরিবকে শোষণ করা মানুষের সংখ্যা কি তার থেকে বেশি নয়? বিশ্বাস করুন, কারোর সম্পত্তি যদি অন্য কারোর হক নষ্ট হওয়ার কারণ হয়, তাহলে সেই সম্পত্তি কখনো কখনো অভিশাপ হয়ে দাঁড়ায়। সেই জন্য আপনি ধনী মানুষকে যে সবসময় হাসি খুশি দেখবেন, বিষয়টা এমন নয়। আবার গরিবকে যে সবসময় অভিযোগ করতে দেখবেন, বিষয়টা মোটেই এমন নয়। না, অনেক সময় উপরওয়ালা আমাদেরকে সুযোগ দেয়, অনেক সময় উপরওয়ালা আমাদেরকে ক্ষমতা দেয়, কিন্তু সেটার অপব্যবহার করা উচিত নয়। অনেক সময় সুযোগের অসৎ ব্যবহার করা মানুষগুলোকে জীবনে অনেক কিছু সহ্য করতে হয়।
দেখুন, কেউ আজ ভালো আছে, তার মানে এমনটা নয় যে সেই মানুষটা সারা জীবনের জন্য ভালো থাকবে। আবার কেউ আজ খারাপ আছে, তার মানে এমনটাও নয় যে সেই মানুষটা সারা জীবনের জন্য খারাপ থাকবে। মানুষের জীবন যখন তখন পরিবর্তন হয়ে যেতে পারে। কোনো অভাব, কোনো অসুস্থতা মানুষের ধ্বংসের কারণও হতে পারে। তাই কখনোই অহংকার করা উচিত নয়, কখনোই নিজের ক্ষমতার অপব্যবহার করা উচিত নয়। যদি আপনার নিজের মনে হয় যে আমি শান্তিতে নেই, তাহলে আপনাকে বলতে চাই যে পৃথিবীর কেউই শান্তিতে নেই। আপনি দেখুন, বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত, আর অবিবাহিতরা বিবাহের চিন্তায় মগ্ন। বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা আর বড়দের শৈশবে ফিরে যাওয়ার ইচ্ছা। চাকরিজীবীরা চাকরির চাপে চিন্তিত, বেকার ছেলেটার চাকরি পাওয়ার জন্যে ঘুম নষ্ট। গরিবেরা বড়লোক হওয়ার জন্য চিন্তিত, আর বড়লোকেরা শান্তি খুঁজতে খুঁজতে ক্লান্ত। জনপ্রিয় ব্যক্তিরা লুকাতে চায়, সাধারণ মানুষগুলো জনপ্রিয় হতে চায়। কেমন যেন সবকিছু একটা অগোছালো। মানুষ যেন নিজের জায়গাটাকে মূল্যায়ন করতে চায় না, মানুষ যেন নিজের অবস্থানকে গুরুত্ব দিতে চায় না, মানুষ যেন নিজের মন থেকে শান্তিটাকে উপলব্ধি করতে চায় না, মানুষ যেন নিজের মূল্যটা বুঝতে চায় না, মানুষ যেন সমস্ত কিছু জোর করেই পেতে চায়, মানুষ যেন নিজের অবস্থানের থেকে অন্যের অবস্থানকে বেশি গুরুত্ব দেয়। সে একটা গল্প আছে না, যে নদীর এপারের মানুষগুলো মনে করে নদীর ওই পারের মানুষগুলো ভালো আছে, আর নদীর ওই পারের মানুষগুলো মনে করে নদীর এপারের মানুষগুলো ভালো আছে। আপনি দেখুন, আজকের বিষয়টা, আজকের সমাজটা, আজকের দৃশ্যটা ঠিক এমনই হয়ে গেছে। তাই ভাববেন না যে আপনিই শুধু খারাপ আছেন। যে অবস্থাতে আপনি আছেন সেখানেও কেউ পৌঁছাতে চায়, যে অবস্থাতে আপনি পৌঁছাতে চান সে অবস্থানটা কেউ ছাড়তে চায়। যে জীবনটা আপনি কাটাচ্ছেন সেই জীবনটাও কারোর কাছে স্বপ্ন মনে হয়, আবার যে জীবনটা আপনি পেতে চান সেটাও অন্যের কাছে বোঝা ছাড়া কিছুই নয়। না, এরপরেও কিছু সংখ্যক মানুষ ভালো আছে যারা অভিযোগ করার পরিবর্তে শুকরিয়া আদায় করতে শিখে গেছে, যারা বাস্তবতাটাকে অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে, মেনে নেয়, যারা মনে করে আমি নিঃস্ব অবস্থাতেই এসেছিলাম, কিছু অর্জন করব, কিছু ভোগ করব, তারপর আবার নিঃস্ব অবস্থাতেই চলে যাব। আমার বাড়িতে অন্য কেউ বসবাস করবে, আমার চেয়ারে অন্য কেউ বসবে, আমার গাড়িটা অন্য কেউ চালাবে, আমার সবথেকে পছন্দের পোশাকগুলো হয়তোবা বন্টন করা হবে, হয়তোবা ঘরের কোনো এক কোনায় পড়ে থাকবে, হয়তোবা পুড়িয়ে দেওয়া হবে। আর যাদের ভবিষ্যৎ নিয়ে আমি এত টেনশন করেছি, এত চিন্তা করেছি, এত ঘুম নষ্ট করেছি, এত মন খারাপ করেছি, এত হতাশ হয়েছি, সেই মানুষগুলো বছর ঘুরতে না ঘুরতে আমাকে ভুলে যাবে।
যারা এই সমস্ত কিছুকে অ্যাকসেপ্ট করে, যারা বাস্তবতাকে বোঝার চেষ্টা করে, এই কিছু সংখ্যক মানুষ ভালো থাকাটা শিখে গেছে। তবে জানো, আজ কিছু প্রবাদ বাক্য কেন জানি না মিথ্যা মনে হয়, কেন জানি না ভুল মনে হয়, কেন জানি না অযৌক্তিক মনে হয়। শুনেছি পুরুষের সফলতার পিছনে নারীর অবদান থাকে, কিন্তু আজ সমাজে দেখা যাচ্ছে নারীরা সফল পুরুষই খোঁজে। তবে যদি সত্যি কোনো নারীর অবদান থেকে থাকে তবে সেটা মায়ের ভূমিকায়। আবার এটাও শুনেছিলাম যে চেহারার সৌন্দর্য আসল সৌন্দর্য নয়, প্রকৃত সৌন্দর্য অন্তর দেখেই হয়। যদি এমনটাই হয় তাহলে কেন সুন্দর নারীরাই সব থেকে বেশি প্রাধান্য পায়? যদি এমনটাই হয় তাহলে পুরুষেরা কেন ওই চেহারার সৌন্দর্যটাই খুঁজে বেড়ায়, চেহারার সৌন্দর্যটাকেই প্রাধান্য দেয়? সত্যি বলছি, আজ কিছু প্রবাদ বাক্য কেন জানি না মিথ্যা মনে হয়, কেন জানি না ভুল মনে হয়, কেন জানি না একটু কনফিউজ করে যায়। তবে প্রতিটা মানুষের চিন্তাভাবনা এক নয়, অনেকের চিন্তাভাবনার সাথে অনেকের চিন্তাভাবনার পার্থক্য থাকতে পারে, কিন্তু এত কিছুর পরেও বাস্তবতাটা বাস্তবতাই থাকবে। আপনি দেখুন, আমরা সবাই ভাগ্যের দিকে তাকিয়ে বসে আছি, কিন্তু মজার বিষয়, ভাগ্য নামের অধ্যায়ে কি লেখা আছে সেটা আমাদের জানার বাইরে। আমরা কেউই জানি না ভাগ্যে কোনটা থাকবে কোনটা থাকবে না। তারপরেও আমরা চেষ্টা করতে চাই না, তারপরেও আমরা ধৈর্য ধরতে চাই না, তারপরেও আমরা মেহনত করতে চাই না। কখনো কখনো মনে হয় ভাগ্যে এটাই লেখা আছে যে চেষ্টা করবে সেই পাবে, যে মেহনত করবে সেই পাবে, যে ধৈর্য ধরবে সেই পাবে। তবে এত কিছুর পরেও আমাদের ভাগ্যে কি লেখা আছে সেটা আমরা জানি না, তাই ভাগ্যকে দোষ দিয়ে হাত গুটিয়ে বসে থাকাটা আমাদের কোনোভাবেই সাজে না। আমার মনে হয় যেহেতু জীবনে পরিশ্রম করতে হবে, যেহেতু মেহনত করতে হবে, যেহেতু চেষ্টা করতে হবে, তাহলে কেন না সেটার মধ্যেই নিজের আনন্দ খোঁজা যাক। সঠিক পথে পরিশ্রম সফলতার সব থেকে বড় কারণ, এটাকেই নিজের অন্তরে ধারণ করা যাক। আমাদের মধ্যে অনেকেই আছে যারা সফলতার শর্টকাট খোঁজে। ভুলবশত আমাদের মধ্যে এমন মানুষও আছে যারা নেতাদেরকেই উপরওয়ালার দরজা দিয়ে থাকে। একবার ভেবে দেখুন, সাধারণ মানুষের ছেলে নেতার চামচাগিরি করে লেখাপড়া না করে বকাটে হয়, আর নেতার ছেলে বিদেশে গিয়ে লেখাপড়া করে আবার নেতা হয়। যে নেতাকে আপনার এত বেশি বিশ্বাসী মনে হয় তার ইতিহাস ঘাটলে দেখা যাবে সুদ, ঘুষ, অন্যায়, অবিচার ছাড়া কিছুই নেই। তাই বলবো, প্রয়োজনের থেকে বেশি কাউকে মাথায় তুলবেন না, অন্যদেরকে অনেক বেশি বড় আর নিজেকে অনেক বেশি ছোট মনে করতে যাবেন না। যেখানে উপরওয়ালা আপনাকে তৈরি করতে কোনো ত্রুটি রাখেননি, সেখানে কেন আপনি নিজেকে এত বেশি ত্রুটিযুক্ত মনে করবেন? বিশ্বাস করুন, আমরা হয়তোবা মনে করি যে যাদের টাকা নেই তারা গরিব। প্রকৃত অর্থে এমনটা নয়। যাদের টাকা নেই তারা গরিব নয়, যাদের জীবনে সৎ উদ্দেশ্য নেই, নেক উদ্দেশ্য নেই, বড় স্বপ্ন নেই, তারা গরিব।
যাদের টাকা নেই তারা গরিব নয়, যাদের নিজের উপরে কনফিডেন্স নেই, আত্মবিশ্বাস নেই, তারা গরিব। যাদের ভালো একটা মন নেই তারা গরিব। যাদের অন্তর কোনো অসহায়কে দেখে কাঁপে না, কাঁদে না, তারা গরিব। যারা পরিস্থিতি পরিবর্তন হয়ে যাবে এ বিশ্বাস রাখে না, তারা গরিব। যারা ছোট মনের মানুষ তারা গরিব। যাদের অর্থ কখনো কোনো অসহায় মানুষের মুখের হাসির কারণ হতে পারেনি তারা গরিব। যাদের জীবনে অভিযোগ ছাড়া আর অন্য কিছু নেই তারা গরিব। আর যদি বলো ধনী কারা? যাদের নিজের উপরে বিশ্বাস আছে, যাদের জীবনে লক্ষ্য আছে, যাদের জীবনে স্বপ্ন আছে, যারা স্বপ্নের সাথে নিজের নেক উদ্দেশ্য যুক্ত করে, যারা বাস্তবতাকে স্বীকার করে, কোনো অসহায় মানুষকে দেখে যাদের অন্তর কাঁদে, যারা পরিস্থিতি পরিবর্তনশীল এ শব্দে বিশ্বাস রাখে, তারা ধনী। একটা কথা মনে রেখো, দিন শেষে মানুষ সুখের সন্ধানী, শান্তির সন্ধানী। এটা ঠিক যে টাকা মানুষের জীবনকে সহজ করে, কিন্তু প্রকৃত অর্থে মানসিক শান্তিটা অন্য কিছুর উপরে নির্ভর করে। এ পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যারা অন্যদেরকে ঠকাতে ভালোবাসে। আমাদের জীবনে এমনও কিছু মানুষ আছে যারা আমাদের সামনে প্রশংসা আর পিছনে সমালোচনা করতে অধিক পছন্দ করে। আমাদের জীবনে এমনও কিছু মানুষ আছে যারা চায় যে আমরা নেগেটিভ জিনিস দ্বারা আকৃষ্ট হই। আমাদের জীবনে এমনও কিছু মানুষ আছে যারা চায় যে আমরা যাতে জীবনে বেশি দূর এগোতে না পারি। আবার এমনও কিছু মানুষ আছে যারা সত্যি আমাদেরকে ভালোবাসে, যারা চায় আমাদের স্বপ্নগুলো সত্যি হোক, যারা চায় আমরা জীবনে ভালো কিছু করি, যারা চায় আমাদের জীবনটা সুন্দর হোক। কিন্তু এই মানুষের সংখ্যা অনেক কম। নেগেটিভ মানুষের সংখ্যা অনেক বেশি, পজিটিভ মানুষের সংখ্যা অনেক কম। তাই বলছি, তোমার জীবনটা ঠিক তখনই সুন্দর হতে শুরু করবে যখন তুমি কিছু পরিস্থিতিতে এড়িয়ে যেতে শুরু করবে। কিছু জিনিস দেখেও না দেখার ভান করবে, কিছু জিনিস বুঝেও না বোঝার ভান করবে, কিছু জিনিস শুনেও না শোনার ভান করবে। বিশ্বাস করো, এগুলো করাটা জরুরি। অনেক জিনিস এমনও আছে, এমনও থাকে যেগুলোকে এড়িয়ে যাওয়াটা জরুরি। ব্যক্তিগতভাবে আমার এটা মনে হয় যে যখন তুমি সব জিনিসকে গুরুত্ব দিতে যাবে তখন একটা সময় পরে তুমি নিজেকেই ভুলে যাবে। তাই কিছু পরিস্থিতিকে এড়িয়ে যাওয়া উচিত, কিছু মানুষ থেকে এড়িয়ে চলা উচিত, নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেই নেওয়া উচিত। আর সর্বোপরি সর্বোপরি কিছু কিছু পরিস্থিতিতে একটু বোবা থাকা প্রয়োজন, কিছু কিছু পরিস্থিতিতে একটু অন্ধ থাকা প্রয়োজন, কিছু কিছু পরিস্থিতিতে একটু চুপ থাকা প্রয়োজন। কারণ তুমি দেখবে সাধারণত এদের শত্রুর সংখ্যা একটু কম হয়, যারা চোখে কম দেখে, যারা কানে কম শোনে, যারা মুখে কথা কম বলে। একটা জিনিস নিজের জীবন নামের ডায়েরিতে লিখে নাও যে পৃথিবীতে সকলে গুরুত্ব পাওয়ার যোগ্যতা রাখে না, তাই সকলকে সবসময় গুরুত্ব দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। গুরুত্ব সব থেকে বেশি নিজেকে দেওয়া উচিত। একটা মানুষের এটা প্রথম দায়িত্ব নিজে।